আল্লাহর সম্পর্কে তিনটি প্রশ্ন। Who is the Allah? What is the Allah? Where is the Allah? প্রভুর দর্শন স্পষ্ট প্রমাণের মধ্যেই কিন্তু who is the Allah এর অ্যান্সার নিহিত আছে। আল্লাহর সম্পর্কে মানুষের জিজ্ঞাসা হচ্ছে তিনটি। একটি হচ্ছে who is the Allah, আর অপরটি হচ্ছে what is the Allah. এখন what is the Allah এর অ্যান্সার পবিত্র কোরআনের মধ্যে বিভিন্নভাবে বলা হয়েছে। যেমন এক ক্লাসে বলা হয়েছে, কিন্তু এক ক্লাসে who is the আল্লাহর অ্যান্সার নেই। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেন যে আমি তোমাদের জন্য দুইটি পথ রাখলাম, এক আমার বিধান যেটা এই কোরআন, অপরটি হচ্ছে আল্লাহর প্রাপ্তির স্পষ্ট পথ। মায়েদার 48 নম্বর আয়াত। এখানে মিনহাজা বলতে স্পষ্ট পথকে বোঝানো হয়েছে। বর্তমানে বিজ্ঞান ভিত্তিক মানব সমাজে এই বিষয়টা অজানা, আর এই অজানা বিষয়টাই হচ্ছে প্রভুর দর্শনের স্পষ্ট প্রমাণটা। সেটাই সম্যক গুরুর সঙ্গ ধারণ করে জানতে হবে। সম্যক গুরু অর্থাৎ রাসূলই আল্লাহর ঠিকানা, অর্থাৎ রাসূলের হাতেই আল্লাহর হাত। সূরা ফাতার 10 নম্বর আয়াত। এখানে who is the Allah, where is the Allah এর অ্যান্সার নিহিত আছে। আর তাই আল্লাহ বলেন, রসুল তোমাদেরকে অজানা বিষয়টি শিক্ষা দিবেন। বাকার 151 নম্বর আয়াত। সম্যক গুরুর কাছে গিয়ে who is the Allah এবং হোয়ার is the Allah এর অ্যান্সারটা লাভ করতে হবে। এই লক্ষ্যে পবিত্র কোরআন এসেছে, হে প্রভু, রসুলের মাধ্যমে যে বিষয়টি আমাদেরকে দিতে চেয়েছো সেটা আমাদেরকে দাও। সূরা ইমরানের 194 নম্বর আয়াত।